বন্ধুরা আসসালামু আলাইকুম। দেহ যেন চলে না, মন যেন মানে না, এ যেন আমাদের বৃদ্ধ কাকাদের জীবন হয়ে উঠেছে খুব কষ্টের। আসলে আমি অনেক দূর থেকে অনেক সময় দেখতেছি যে এই দুই কাকায় ঢালাই মিলাইতেছি খুব কষ্টে পড়ছে আর কি। একদম তো আজকে অনেক প্রচণ্ড গরম, তো ভাবলাম যে আসলে যেরকম পারি অন্তত আমি একটু হেল্প করি। আসলে প্রথমত কাকাদের সামনে যাওয়ার পরে তো ভাবছিল যে আমি পারবো না, তো প্রথম আমার সাথে আমাকে কাজ দিতে চায় না আর কি। পরবর্তীতে বললাম যে না কাকা দেন, আমি পারবো অবশ্যই ইনশাল্লাহ। তো আমি পরবর্তীতে নিলাম, তো কিছু সময় কাকাদের আমি হেল্প করলাম। তো ভাবলাম আসলে এই বৃদ্ধ বয়সে দেখেন এই যে ঘাম কিন্তু ফালাইতেছে কাকায়, বুঝতে পারছেন। তো আসলে আমরা যারা আছি মানে পৃথিবীতে যারা ছেলে সন্তান, তো সব সময় আমরা খেয়াল নেব যে যারা বৃদ্ধ মানুষ কাজকর্ম করতেছে, যতদূর সম্ভব আমরা অর্থনৈতিক অবস্থা দিয়ে যদি হেল্প নাও করতে পারি, তারপরও আমরা শরীর দিয়ে যদি শারীরিকভাবে যদি আমরা হেল্প করতে পারি, তাইলেও কিন্তু তারা বিতর্গতভাবে খুব আনন্দ পায় এবং তাদের কষ্টটা কিছু মুহূর্তের জন্য কিন্তু দূর হয়। তো আমরা চেষ্টা করবো সব সময় তাদের পাশে দাঁড়ানোর মতো। যারা বৃদ্ধ আছে, যারা কাজকর্ম করতে এসে খুব কষ্ট হয় আর কি, শেষ বয়সে কাজ করতে পারে না, কিন্তু তারপরও পরিবারের জন্য কাজকর্ম করতে হয়, তো তাদের পাশে আমরা সব সময় দাঁড়াবো আর কি। আর কথা হইলো যারা বাসা বাড়িতে আছেন, যারা সারাদিন থাকেন, তো একটা জিনিস সব সময় লক্ষ্য রাখবেন, যারা কাজ করে সারাদিন তো তারা কিন্তু খুব কষ্ট হয়, তো বাসায় যাওয়ার পরে সবসময় খেয়াল নেবেন তাদের প্রতি। যারা আমরা সন্তান যারা আছি আর কি, বৃদ্ধ বাবা যাদের কাজ করে আমাদের, তো আমরা সবসময় খেয়াল করবো যে আমাদের বাবা মাকে জানি কোনো সময় আমরা কষ্ট না দিই, সব সময় চেষ্টা করবো তাদের কাজে হেল্প করতে। তো দেখেন কাকার কিন্তু খুব বৃদ্ধ বয়সে কাজ করতে খুব কষ্ট হইতেছে, কিন্তু তারপরও কিন্তু করতেছে। অনেক আলোচনা করলাম আসলে ওনার যে হাজিরা দিয়ে আসলে কিন্তু পরিবার চলতে খুবই কষ্ট, কিন্তু তারপরও চালাইতেছে। বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে এত পরিমাণ দাম, এতে কিন্তু একদিনের হাজিরা দিয়ে সংসার কিন্তু চলে না। চার পাঁচজন মানুষ যদি হয় একটি সংসারে, তাহলে কিন্তু এই সংসার চালাইতে কিন্তু খুবই কষ্ট। কিন্তু তারপরও কি করবে, বৃদ্ধ কাকায় কাজ করতেছে, তারপরও চালাইতেছে। এই আমি তারপরে একটু হেল্প করলাম আর কি যতদূর সম্ভব। আপনার ওই যে ফ্যামিলিতে পাঁচ ছজন লোক, এত লেখাপড়া করে বাচ্চারা,
হ্যাঁ, বড় বড় হাফেজ হইয়া ঈদের বেড়ার হলে সবার ঈদের বেড়ার হলে ই করে, ইয়া ইমামতি করে মসজিদে, আর ভুতু দেয়া আইয়ে পড়ে।
পাঁচশো টাকা তো আপনার যে মাল জিনিসের দাম, এত তো খুব কষ্ট, চলাফেরা খুব করতে খুব কষ্ট, কষ্ট না।
কষ্ট।
ডেলি কাজ করতে পারেন?
হ্যাঁ, ডেলি কাজ করে।
টাকা পয়সা পান ঠিক মতো পান?
হ্যাঁ পাই।
আজ তো খুব গরম হতো, আমাই আপনার না হলে একদম কাজ করেন না।
হ্যাঁ, গরম তো পড়ে। হ্যাঁ
তো এই পানও পানও কি লগে লই হেন নাকি?
হ্যাঁ, পান লাগে করে লই আহি।
এই পানের ডাবা ডাবা সব লই হেন লগে করে।
হ্যাঁ, লাগে করে লই আহি।
যাক ঠিক আছে। এখন এই গরমে তো আজকে ঢালাই মিলাইতে মনে হয় খুব কষ্ট।
হ্যাঁ,
যাক অসুবিধা নেই, ঢালাই মিলাইলে আমি ঢালাই মিলাই দিব অনেক, একটু কষ্ট একটু কমাই,
আমরা মিলান লাগবো না, আমরাই পারবো।
ঠিক আছে, একটু মিলাই দিব।